কেমন হইয়া থাকে, যার কারণে যারা রোজা রাখে রোজার ওসিলায় আল্লাহর কি আল্লাহর যাতে নিজাতে বদলা জান্নাত দে। তাই আল্লাহর বন্দেগান খেয়াল রাখো, বাইরে মুসলমান যত বেশি রোজা রাখতে পারো, নমাজ পড়তে পারো, এবাদত প্রতিযোগিতা করতে আল্লাহ কইয়া দিছুন, এবাদত বেশি করতে পারো, যার তাকি যত বেশ করবাই তার তাকি তত আগে আল্লাহর জান্নাত জায়গা ভাইবাই। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি আপনারা রে আমারে প্রত্যেক রে আল্লাহর যাতে আয়াত সুরাতগুলার উপরে, তাহলে বিষাক্ত নজরি আর নজরে আসর করত নাই। ফায়দা অনেক হইছে। মানুষের ধন সম্পদ হইয়া থাকলে সিকিউরিটির দরকার হয়, সিকিউরিটি ছাড়া আপনার সম্পদ রে হেফাজত করা কঠিন হয়ে যায়। যত নামি দামি গুণী সম্মানী সম্পদওয়ালা মানুষ আছে দেখবা গেট ফারাদার, বাড়িত ছয় গেট ছয় ফারাদার, আপনার বারবাড়ি আরেক ফারাদার, ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট আগলা আগলা খালি ফারাদার চকিদার রাখা যাতে হেফাজত হয়। আল্লাহর বন্দেগান, যদি কোনো মানুষে আয়াতুল কুরসি পড়িয়া রাত্রে ঘুমাইয়া থাকে, আল্লাহর যাতে ফিরিস্তা গার্ড বানাইয়া তার সম্পদ হেফাজত করিয়া থাকে। সুর ডাকাইত যদি আয় দেখে বাড়ির মালিক সজাগ, আল্লাহ এক ফিরিস্তা সৃষ্টি করেন বাড়ির মালিকর রূপ দিয়া, যেই আয়াতর আমল করে তার রূপ দিয়া, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু সুর আইলে ডাকাইত আইলে অনিষ্টকারী আইলে ই ফিরিস্তা আইন বেটার সুরত দরিয়া আটা ফিরা করেন, তখন অটোমেটিক ডাকাইত বাগি যায়। আরে শরীরের গার্ড তোমার দরকার আছিল, রাত্রে গরের গার্ডের দরকার। আয়াতুল কুরসি তিলাওয়াত করো সকাল সন্ধ্যা, আল্লাহ তোমার চব্বিশ ঘন্টা বডিগার্ড ফিরিস্তা করি দিবা। মালর গার্ড জানরও গার্ড, ফায়দা হইল নি না? না, এখন যাই মূল মাতো। আয়াতুল কুরসি দেখা ইসলাম চার অক্ষরে আল্লাহর নাম, অর্থ তার জায়গায় আসিল, তিন অক্ষরে নিলাম লিল্লাহি মা ফিস সামা, আল্লাহর অর্থ অর্থ তার জায়গার মাঝে রইছে। দুই অক্ষরে নিসলাম লাহু মা ফিস সামা, অর্থ তার জায়গার মধ্যে রইছে। এবারে মাত্র একটা অক্ষর দেওয়া আল্লাহর নামের অর্থ এবং আপনার কি জ্ঞান, যারা জ্ঞানী সবে অটোমেটিক বুঝে, এক অক্ষরে আল্লাহর নামের অর্থ জাগাত। অক্ষরটা কি বলে? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আল্লাহ ফরমাইরা, আল্লাহ তো এইন, জাইন ছাড়া কেউ নাই, লা ইলাহা ইল্লাহু একমাত্র তাই আল্লাহ। হুয়াল্লাহুল্লাযী, আল্লাহ খে বলে আল্লাহ তো এইন, লা ইলাহা ইল্লাহু জাইন ছাড়া কেউ নাই। গুড়াইয়া মা তৈয়া থাকলো আমরা হুর মাধ্যমে আল্লাহ বুঝতাম পারছি, অসুবিধা নাই। একবার সামান্য ফাতারে যাই, খালি আয়াত মাতিলে মনের মাঝে থাকে না, তুলা ফাতারে যাওয়ার দরকার আছে। একবার খ্রিস্টানর পাদ আপনার আলিমে আর মুসলমানের আলিম হলে মোনাজিরা বিতর্ক সভা বইল। খ্রিস্টান বেটায় প্রশ্ন করলো, যে আমি তিনটা প্রশ্ন করবো মুসলমান আলিম রে, উত্তর যদি দিতে পারো ইসলাম গ্রহণ করিলিমু, আর দিতে পারো না তাহলে তুমি তাই ইসলাম ছাড়িয়া খ্রিস্টান হওয়া লাগবো। শর্ত বড় কঠিন, ধর্ম ছাড়িয়া হওয়া লাগবো, নতুবা ধর্ম ছাড়িয়া যাওয়া লাগবো। এবারে আপনার ব্যবস্থা হইল, প্রশ্ন হওয়ার খুব বিরাট আয়োজন হইল। আলিম সাহেবে ফরমাইলা, খ্রিস্টানের আলিম সাহেব, প্রশ্ন করা আপনার কাম, উত্তর তো আমার, আপনি প্রশ্ন করতে পারো। ভদ্রলোককে প্রশ্ন করতে হইলে এখন কি বলেন, তে উচ্চাসনও যাইতো চায়। গেল উচ্চাসনের মাঝে গিয়া প্রশ্ন করলো, আল্লাহ এখন কিতা করডা কো, তুমি তাই তো আল্লাহ মানু, আল্লাহ এখন কিতা করডা ওখান কো। দুনিয়ার কোনো মানুষে দলিল দি বুঝাইতে পারবো আল্লাহ এখন কিতা করডা? আল্লাহর কোনো কাম আছে নি? আল্লাহ কিতা করডা এখন কে কইতা, কোন আলিমে কইতা? তা তো দলিলের মাত নাই। কোনো কোনো সময় দলিলের লগে কেয়াসর দরকার পায়। শরীয়ত চলে চাইর উসুলের উপরে ভিত্তি করি, কিতাবুল্লাহ, সুন্নতে রসুলুল্লাহ, ইজমাই উম্মত, কিয়াস। তবে তোমার কিয়াসে হইতো না, তোমার আইডিয়া হইতো না। শরীয়তর ভিত্তিতে প্রকৃত উলামায়ে কেরামে কোরআন হাদিসের ভিত্তিতে যদি কোনো সমস্যার সমাধান দেন তো ওটার নাম কিয়াস। আপনার এটা হইতো না। আপনি ইচ্ছা করিয়া ওই যে একটা এখন বার হইছেন আপনার যুক্তিবাদী, ইসলামও যুক্তি নাই, যুক্তি দিয়া ইসলাম চলে না, ইসলামে যুক্তি দে, ইসলামে যুক্তি বার করিয়া দে, পথ চলার ব্যবস্থা বার করিয়া দে। কোনো বেটার যুক্তিরে ইসলামে গ্রহণ করে না। তা তো আপনার মাতিলে মানুষে মারবা, এইবার একজনে আরেকজনের বিরোধী মাতিতরা যাওয়ার দরকার নাই। আমরা মূল মাতর মধ্যে আই. ভদ্রলোক উঠিল হচ্ছে আপনার আসনের উপরে উঠিয়া ফরমাইল, মৌলানা সাহেব প্রশ্ন হইয়া থাকলো, আল্লাহ এখন কিতা করডা খো? তো দেওয়া কঠিন। মালিম সাহেবে ফরমাইলা, সাহেব যে প্রশ্ন এক লগে মরণ এক লগে, আবার একজন তাকি একজন একশো বছরে বড় হয় কেমনে? একসাথে একদিনে জন্ম, একদিনে মরণ, আবার একজন তাকি একজন একশো বছরে বড়, ইটারে আপনার খে মানিয়া নিব? হজরতে উজাইর আলাইহিস সালামর ঘটনা অনেক লম্বা, আমি সেদিকে যাইতাম চাই না। ফামাতাল্লাহ ফামাতাহুল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা, আয়াতর তাফসীরের মধ্যে আনছইন, মরণের এক একশত বছর বাদে হজরতে উজাইর আল্লাহ জীবন দান ফরমাইছইন। এর কারণে ফিরিয়া উজাইর আলাইহিস সালামে দুনিয়ার সংসার করছইন। এহুদি হকলে মনে করেন মরার বাদে তো জীবন নাই, শত বছর বাদে যখন জীবন পাইছইন আল্লাহর ছেলে ছাড়া কিচ্ছু নাই, মানি লিছেন আল্লাহর ফুয়া। ছেলে হইলে বাপর মিরাসর অংশীদার হয়, বাপর রক্তর অংশীদার, বাবার মিরাসর অংশীদার, বাবার বংশর অংশীদার। আর আল্লাহর যাতে ফরমাইরা আমার মিলকিয়তর মধ্যে কোনো অংশীদার নাই, আমার কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই, আমিও কেউর ছেলে নাই, আমিও কেউর আওলাদ নাই, আমার আওলাদও কেউ নাই। কোথায় আল্লাহ ঘোষণা করেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সূরাটা বেশ করে পড়বা, যত বেশি পড়া যায় দিলের মাঝে এখলাস জন্ম নেয়। যত বেশি পড়িবা তত বেশি দিল তাকি হাসদ কিনা দমন হয়, যত বেশি পড়িবা তত বেশি আল্লাহর দয়া এবং মায়া হয়। তিনবার সূরাতুল ইখলাস পড়িলে এক নফল কোরআন খতমর সওয়াব হয়, বড় সওয়াব, ইমানের লাগি বড় ফায়দা। সূরাতুল ইখলাস পড়িলে দিলর খুলুসিয়ত আয়। সূরাতুল ইখলাস যারা হর হামেশা তিলাওয়াত করিয়া থাকে, ইখলাস তিলাওয়াতর বদৌলতে ইবাদতটা আল্লাহর কাছে শীঘ্রই কবুল হইয়া থাকে। সূরাতুল ইখলাস বেশি পড়িবা, সহজ পড়িতে কয়েকদিন পড়ার বাদে ইলা অভ্যাস হয়, অত মজা লাগে টনটনি পড়ায়, মিনিটও দশ বারো বার পড়া যায় প্রতি মিনিটও। যাও আমি ইখলাস আপনার আর সামনে আনার মা তৈয়া থাকলো। আল্লাহ ফরমাইলা, নবীজি আপনি মানুষ জাতিরে জানাই দেও, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ একলা। আল্লাহ ফরমাইলা, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আসমান জমিনও যদি আল্লাহর লগে আরো কোনো আল্লাহ থাকতা মিলকিয়তর মধ্যে শরিক, তাহলে আসমান জমিন দুইজনে বিবাদ করিয়া বহুত আগে জমিন আসমান মিসমার হয়ে যেত। আল্লাহ এক অদ্বিতীয়, যার কারণে আসমান তার জায়গাত জমিন তার জায়গাত হাজার হাজার বছর তাই আছে, লড়ে না, নষ্ট হয় না। আমরা দুনিয়ার জমিনও দেখতে পাই, এক বাবার দুই সন্তান, বাপ থাকতে মিরাজ বাটা প্রায় জায়গা আরম্ভ হয়ে যায়, বাবা থাকতে দুই বাইর হতে দি বের বেড়া বনি যায়, নানান সমস্যায় পায়। হাজার হাজার বছর তাকি আসমান উপরে জমিন নিচে, আপনার লড়েও না পড়েও না। সাইরে ফরমাইরা, খুদা কুদরতের নিশান, বিনা কুটিয়ে রাখছ খাড়া জমিন আর আসমান, মাটি দিয়া আদম গড়ি তাতে দিলায় জান, মাটি দিয়া আদম গড়ি তাতে দিলায় জান, আর হাওয়ার উপর নির্ভর করি চালাইলা ইনসান, খুদা কুদরতের নিশান, বিনা কুটিয়ে রাখছ খাড়া জমিন আর আসমান। আল্লাহর কুদরত বুঝার ক্ষমতা নাই যার, জাতার সিফত কেউ শরীকও নাই। পাক পরওয়ারদিগারে আলম এক অদ্বিতীয়, যার কারণে আসমান আল্লাহর নির্দেশ অনুযায়ী উপরে আছে। আল্লাহ ফরমাইরা, তোমাদের জন্য আসমান সাত বানাই দিছি, ওয়াজালনা সামাআ সাকফা, আসমান তোমাদের জন্য সাত বানাইলাম, সাত উপরে রাখছি, কোনো মিলকিয়ত নাই, দরবার নাই। ওয়াজালনাল আরদা ফিরাশা, জমিন তোমাদের জন্য আমি। শিক্ষকর সব সময় মর্যাদার আসন রইতে ও তুমি লামো আমি উঠি, তুমি লামো আমি ঘুরে যাই, উত্তর দিতাম। আপনার পাশ খ্রিস্টানের পাদ্রী আলিম লামলো, মৌলানা সাহেব উপরে উঠিলা, উঠিয়া কইলা আমার আল্লাহ এখন ওখান কড্ডা, তুমি উপরে আসলাই নিচে নিত্রার আমি নিচে আসলাম উপরে আনছো। আল্লাহ তো কাম করলা এখন তলর জনরে উপরে আর উপরের জনরে তলে নিতরা। মাত প্রশ্ন শেষ। দুই নম্বর প্রশ্ন করিয়া বইল, তোমার আল্লাহ তো আপনার সর্বত্র সব কিছু দেখেন জানইন, আচ্ছা আল্লাহর সামনা কোন বাই আর ফিস কোন বাই তোলা খো, কোন দলিল ওইখান? আল্লাহর সামনা ফিস উপর নিচ কোন বাই দিতা? যদি কেউ আল্লাহর উপর আছে বুধবাই, আল্লাহর নিচ আছে বুধবাই, তাহলে এই ইমানদার নাই। আল্লাহর ডাইন আছে, বাম আছে, সামনা আছে, পিছ আছে, অর্থাৎ দিক নির্ণয় আল্লাহরে নি করে এই মানুষ ইমানদার নাই। তাহলে এখন প্রশ্ন করলো আল্লাহ সামনা কোনবাই ফিস কোনবাই কও, আয়াত দিয়া বুঝাইলে হইতো নাই, দলিল তো আনা লাগবো, দলিল জলদি কও। কইলা রে বা ছাত্ররা কোনো সময় প্রশ্ন করা যায়, উত্তর তো দিতাম আমি। একটা মোমবাতি জ্বালাও সাইন, জ্বালাইছে মোমবাতি। এখন তুমি কও সাইন মোমবাতি জ্বলছে বলে জি, বলে মোমবাতির আপনার সামনা ফিস কোন দিকে কোনটা ওটা দেখাই দেও। বলে ওর এক মাত নি, মোমবাতির তো আগ ভিস নাই, আলোর আগ ভিস নাই, আলোর চাইরো বাজু এক সমান, সামনা ফিস ডাইন বা ওইটা আলোর নাই এক সমান। বলে আমার আল্লাহ আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর নূর আসমান জমিন বিস্তৃত, আমার আল্লাহর সব বাজু হইয়া থাকলো সামনা ফিস নাই, আল্লাহর ফিস নাই, সারা সামনা। মোমবাতির আলোর যদি পিস থাকে না, আমার আল্লাহ হইয়া থাকলা আলো নূর, আমার আল্লাহর সামনা ফিস কিচ্ছু নাই, আটকিছে। তিন নম্বর প্রশ্ন কইল, হুজুর আমার একটা প্রশ্ন রইছে। বলে কও। বলে তুমি তাই কইয়া থাকো আল্লাহ এক ও দ্বিতীয়, আল্লাহ এক বলি দলিল কি তাকো? তুমি তাই কও আল্লাহ একজন, অন্যান্য কইন আল্লাহ তিনজন, খ্রিস্টানে কইতরা তিনজন, আপনার এহুদিয়ে কইতরা তিনজন, মুশরিকে কইতরা আপনার তেত্রিশ কোটি। কত খোদা! অগ্নি পূজারি এক নমুনায়, সূর্য পূজারি এক নমুনায়, ভিন্ন জনে ভিন্ন খুদা কয়। তুমি তাই যে এক আল্লাহ কইয়া তাকো তার প্রমাণ বা দলিল কি তাকো? এই প্রশ্নের উত্তর খানো তাকি হইত? কোরআন শরীফ আছে আল্লাহু আহাদ, আল্লাহ একলা, লাউ কানা ফিহিমা আলিহা ইল্লাল্লাহু লা ফাসাদা, আল্লাহ ছাড়া আর কেউ নাই। আল্লাহু লা ইলাহা, আল্লাহ ছাড়া কেউ নাই। হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা, আল্লাহ ছাড়া কেউ নাই। হিন্দু বেটারে, মুশরিক এহুদ নাসরা বেটারে তা কোরআন শুনাইলে মানব নিয়ে না। যার ধরন এখন মৌলানা সাহেব কইলা, ওবা আমি তোমারে ছাত্র হিসাবে জিকার করি আর দশটা কি গন্তায় পারবাইনি নিচ দিকে উল্টা? বলে জি হয়।
তোমার প্রশ্নের উত্তর আমি দিয়ার, তুমি গনিয়াও। ও হে গনের দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক, এর বাদে বলে শূন্য, এর বাদে বলে আর কিচ্ছু নাই। বলে তাহলে জানিলা আমার আল্লাহ ব্যতীত এই সয়ালোর মধ্যে আর কিচ্ছু নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কিচ্ছু নাই। ওলা একদিন অদূর ভবিষ্যতে আইব, আর সমুদয় সয়াল একদিকে যদি উঠানি যায় আর লা ইলাহা ইল্লাল্লাহ এক দাড়ি পাল্লায় উঠানি যায়, সারা সয়াল তাকিও বাড়ি হইয়া তাহলা আমার আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ। ও তার লাগি সেই দিন আল্লাহ ছাড়া কিছুই থাকবে না। এখনও আল্লাহ ছাড়া কিছু নাই, আগেও ছিল না, অদূর ভবিষ্যতেও থাকবে না। এজন্য আমরা কইয়া থাকি আমরা আল্লাহ এক। মূল মাত্রে চিত্রাইছি, এখন ফিরিয়া গুড়ার মধ্যে যাই। এহুদি হলে আল্লাহর ইবাদত করেন, মানইন কয়জন আল্লাহ? তিনজন। হজরত উজাইরে মানইন আল্লাহর ছেলে। ওকালাতিল ইয়াহুদু উজাইরু নিবনুল্লাহ। ইবনুন শব্দর অর্থ হইল ছেলে, সন্তান, আর ইবনুল্লাহ আল্লাহর সন্তান। ওকালাতিল ইয়াহুদ, ইহুদি হলে কইন উজাইর আল্লাহর বন্দা কি ইবনুল্লাহ আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহি মিন জালিক। তারার এবাদত সারা নষ্ট, আল্লাহ আর কবুল করেন না। শর্ত আছিল কি? ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর এবাদত করো, আল্লাহর লগে কেউরে শরিক করিও না। এহুদিয়া আল্লাহর এবাদত করইন, শর্ত মানছইন না শরিক করিয়া, তাই তারার এবাদত বাতিল, কোনো কামো লাগে না, কোনো কামো লাগে না। দুই নম্বর হইয়া তাগলা আরেক গুরু মানুষ, ওরা হইয়া তাগলা খ্রিস্টান। পৃথিবীর প্রায় এক নম্বর সারি তারার এক নম্বর দল। প্রায় আড়াইশো কোটি মানুষ পৃথিবীর মধ্যে হইয়া থাকছে খ্রিস্টান। সারা খ্রিস্টান হইয়া থাকলা একমত হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। তারা কিতা কইন? ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। খ্রিস্টান রে কইন, এ নাসারারে খ্রিস্টান কইন, আর খ্রিস্টান হলে কইয়া তা কইন হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। কেনে কইয়া তা কইন বলে হজরতে মরিয়মর বয়স মাত্র তেরো, বিয়া শাদী কিচ্ছু হইছে না, এমতা অবস্থায় গর্ভধারণ করতেও দেখা গেছে না, অল্প সময়ের ভিতরে গর্ভধারণ, এর বাদে বাচ্চা প্রসব, এবং জন্মদিনও বাচ্চায় মাতে, মায় মাতার দরকার হয় না, বাচ্চায় উত্তর দে। যার কারণে এটা আনা আচানক আনুকা ঘটনা, আনা বিয়ায় কোনো অবস্থায় সন্তান হয় না। যদিও ওইটা হইলে অবৈধ পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক লাগে। হজরতে মরিয়মর অবৈধ সম্পর্ক নাই, বিবাহ হয় না, বয়স বিবাহর পূর্ণ হয় না, তেরো বছর বয়স আল্লাহ হজরত ঈসা আলাইহিস সালাম রে আপনার জন্মদান ফরমাইলায়। অল্প সময়ের ভিতরে হজরত ঈসার গর্ভধারণ করা এবং গর্ভ থাকি আপনার জমিনের মধ্যে আগমন করা মাত্র ঘন্টাখান সময়, এক ঘন্টায় সারা হয়ে যায়। এখন হজরত ঈসা আলাইহিস সালামের জন্মর দিন মাতা আরম্ভ করি দেন, নিজে কইন আমি হইয়া তাকলাম আল্লাহর গুলাম আল্লাহর নবী, আমার আমি হইয়া তাকলাম আল্লাহর গুলাম আল্লাহর নবী। হজরতে ঈসার মা তুনিয়া তারা কইলা না না, তাহলে তো এই আপনার সাধারণ মানুষ নাই, আল্লাহর ছেলে।
এই আল্লাহর ছেলে। আনায় মরিয়মে আনা বিয়া ফুয়া পাইলা কিলা, আর দুনিয়ার মানুষে জন্ম নিয়ে দুই দেড় বছর বাদে মাতেন জন্মদিন মাতন কিলা। গতিকে এইনু তো লাল ভাই, এইনু আল্লাহ, আল্লাহর বেটা। হজরতে ঈসা আলাইহিস সালাম রে তারা আল্লাহর ছেলে কয়, হজরতে মরিয়ম রে আল্লাহর স্ত্রী কয়। আল্লাহর যাতে ফরমাইরা আমার বউও নাই, সন্তানও নাই, আর আমি কেউর সন্তানও নাই, যার কারণে ইবাদত করো আমি আল্লাহর, আমার জাত ও সিফাতর মাঝে কেউরে শরিক করিও না। এই পৃথিবীর আড়াইশো কোটি খ্রিস্টান যারা আল্লাহর সঙ্গে শরিক করে হজরতে ঈসারে, এক কোটির উপরে ইহুদি যারা শরিক করে আল্লাহর সঙ্গে কারে বলে হজরতে উজাইর রে, প্রায় আশি কোটির মতো অগ্নি পূজারী যারা আল্লাহর জাতর সঙ্গে শরিক করে আপনার কি বলে অগ্নিরে, আপনার প্রায় সত্তর কোটি মানুষ হইয়া থাকলো সূর্য পূজারী, এরা আপনার কি করিয়া থাকে, আপনার সূর্যরে আল্লাহর সঙ্গে শরিক করিয়া থাকে। আরও অন্যান্য আপনার মুশরিক হইয়া থাকলা প্রায় আশি কোটি বা একশো কোটি। এই একশত কোটি মুশরিক যারা দেবদেবীরে আল্লাহর সঙ্গে শরিক করিয়া থাকে, তারারে জিজ্ঞাসা করো, কুরআন আল্লাহ জানাই না নুকাররিবুনা ইলাল্লাহি জুলফা, আমরা তো দেবদেবীর পূজা করি না, আল্লাহর দ্বার লোয়ার লাগি ওসিলা ধরি, আল্লাহর দ্বার লোয়ার লাগি, আল্লাহর খান্দা লগাই দেওয়ার লাগি ওসিলা ধরছি মাত্র। এরা খুদা নাই, খুদা কে? খুদা তো খুদাই, খুদা তো খুদা, রাম খুদা নয়, রাবণ খুদা নয়, কৃষ্ণ খুদা নয়, আপনার খুদা হইয়া তাকলা খুদাই। খুদারে পাওয়ার লাগি, আল্লাহরে পাওয়ার লাগি আমরা এরারে ওসিলা ধরিয়া থাকি। যদি আল্লাহ পাওয়ার লাগি আল্লাহর সঙ্গে কেউরে জাত সিফাত শরিক করিয়া আল্লাহ পাওয়ার ওসিলা ধরো, তাহলে শিরকি তোমার ইমান গেছে, ইবাদত আল্লাহ গেছে না বেখামায়া হয়। কোনো মানুষে যদি ফির ভক্ত করতে করতে বজিতে বজিতে একটা কইন ফির সাহেব আমার আল্লাহ, নাউজুবিল্লাহ, ইলা বেআন্দাজ বন্ড আসেন একটা ফির বসতে বসতে বাদে কয় খুদাও তো ফিরও তো খুদা। সোশ্যাল মিডিয়া সাইয়া দেখিও হাসা কিবা মিশা। ফির ভক্ত করতে করতে যদি ফিররে আল্লাহর লগে শরিক করিলাই, এমন শয়তান রে আল্লাহ তার এবাদত রে আপনার এমন শয়তানোর কোনোদিন গোস্তা নাই। ইলাই জমিনের মাঝে ভক্ত হলাসইন যেগুনতে ভক্ত হইতে হইতে সীমা অতিক্রম করিলাইন, এদিকে আমরা যাওয়ার দরকার নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে পাক কালাম ঘোষণা দিলা, ইবাদত করো কার বলে আল্লাহর, শরিক করিও না ইবাদতের মাঝে কেউরে। যে বা যারা আল্লাহর উসুল নিয়ম রে মানিয়া ইবাদত করব, আল্লাহ তাদের জান্নাতের মধ্যে দিবা। মূল মাতর মধ্যে এখনো আইসি না হইয়া পৌঁছিলাম। দুনিয়ার কোনো জগতে আপনার তার জীবন নিয়ে চিন্তা করে না, মরণ নিয়ে চিন্তা করে না, হাসর নসর জন্য জাহান্নাম নিয়ে চিন্তা করে না। চিন্তা করে দুইটা জাতি, এক হইল জিন আর দ্বিতীয় ইয়া থাকলো ইনসান। দুই জাতে চিন্তা করতে হয়, জীবনের চিন্তা, মরণের চিন্তা, কবরের চিন্তা এবং হাসরের চিন্তা, জান্নাত ও জাহান্নামের চিন্তা আপনার দুইটা জাতি করে।
আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বাদায যন্নি ইসম। আল্লাহর জাতে ফরমাইরা, হে ইমানদার বিশ্বাসী বান্দারা, অতিরিক্ত চিন্তা তোমরা করিও না। চিন্তা ধারণার মাঝে কিছু চিন্তা আছে যেটাই গুনাহ করাই দে। ও মানুষ কোনো কাম মানুষে করে, কামর কামর কারণে তার গুনাহ হয়, আর কোনো চিন্তা ভাবনা আছে চিন্তায় মানুষরে গুনাহগার করিয়া লয়। আল্লাহর যাতে ফরমাইছেন, অযথা চিন্তা করিও না, বেজুইতে চিন্তা করলে চিন্তায় তোমাদের ক্ষতিগ্রস্ত করি দিব। চিন্তায় মানুষের ফয়লা প্রেশার হাই হয়, অধিক চিন্তাকারী মানুষের প্রেশার হাই, অধিক চিন্তাকারী মানুষের ঘুম নাই, অধিক চিন্তাকারী মানুষের জানোর মাঝে আরাম নাই, অধিক চিন্তাকারী মানুষের আয়ু লম্বা নাই। যে মানুষের চিন্তা বেশ হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেশ, যে মানুষের চিন্তা বেশ হাই প্রেশারের মাত্রা বেশ, যে মানুষের চিন্তা বেশ জানোর মাঝে শান্তি কম, যে মানুষের চিন্তা বেশ হয় আপনার কি বলে অল্পতে তার জমিন তাকি বিদায় হয়। আল্লাহর যাতে ফরমাইরা, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, খাইতায় কেমনে বাঁচতায় কেমনে, আমি আল্লাহরে ডাকতায় কেমনে, তোমার জন্মর আগে আমি সব তৈয়ার করে দিছি। রিজেক আল্লাহর আতো, মৌত আল্লাহর আতো, হায়াত আল্লাহর আতো, সন্তান আল্লাহর আতো, সম্পদ আল্লাহর আতো। আয়াতে আয়াতে দেখাই দিলে সোজা বুঝতায়। কোরআনে করিম আল্লাহ ফরমাইছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ফরমাইরা, বাদশাহীর মালিক তাইন, জানে সাইন বাদশা বানাইন, জানে সাইন বাদশাহী নিয়া ফকির বানাইলেন। ইজ্জতর মালিক তাইন, জানে সাইন ইজ্জত বমানা সম্মান, সম্মানের মালিক আল্লাহ, যারে সাইন সম্মানী বানাইন, যারে সাইন সম্মান ছিনাইয়া নেন। আল্লাহর যাতে ফরমাইরা সব বালাই আল্লাহর আতো, আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহর বন্দেগান এখন প্রমাণ হইয়া থাকলো ইজ্জত দৌলতর মালিক কে? আল্লাহ। দুনিয়ার চিন্তা করতা কেউ করে ইজ্জতর চিন্তা, কেউ করে দৌলতর চিন্তা। আল্লাহর যাতে ফরমাইয়া ইজ্জত দৌলত আমার কাছে, আমি চাইলে দেই আর চাইলে নেই, তোমার চিন্তা কি ওর আছে? আমার যদি ইচ্ছা হয় তোমারে আওলা ইজ্জত দিতাম, দৌলত দিতাম, আমি তো দিমু, যারে চাই তারে দেই, তোমারও চাইলে দিতাম পারমু। আমারে রাজি করো, আমারে রাজি করো, আমারে ডাকো। যে তার মালিকরে স্মরণ করে, যে তার মালিকরে আপনার মান্য করি চলে, মালিকে তার প্রমোশন করে, মায়া করে, খানি বাড়ায়, বেতন বাড়ায়, বিছনা বালা করে, সব তার ব্যবস্থা বালা করে। গুলাম আমার কাছে দৌলত, আমার কাছে আপনার কি বলে সম্মান, তাই আমি তোমারে দিতাম চাই, তুমি নিতাই না চাও, নিতাই চাও না কেনে? আল্লাহর যাতে ফরমাইরা আসমানো রিজেক তোমাদের অফিস সামাই রিজকুকুম, তোমাদের রিজেক আসমানো। ওয়াল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী, তুমি তাইন গরিব। ধনিয়ে দিতা চাইন, গরিব ধনীর দরবারও আওয়ার দরকার। কোন ধনীয়ে কোন গরিবরে নিয়া দে, দুনিয়ার স্মৃতি হইয়া থাকলো গরিব অকল ধনীর দরজাত যায়। আল্লাহ ফরমাইরা আমি ধনী আর তোমরা গরিব, আমার দরজা ছাড়িও না, দেখো তোমরা রে আমি কিতা করি। তোমরা যদি আমার দরজায় থাকো আমি আল্লাহ তোমাদের নিয়ামত দিয়ে আপনারা পরিপূর্ণ আশুদ্ধা করি দিমু। সাহাবা একরামের যুগ দেখো, মক্কা ছাড়িয়া মদিনায় সাহাবী অকল যায়নি, বাড়ি নাই, ঘর নাই, গাড়ি নাই, গুড়া নাই, বউ নাই, সন্তান নাই, দুনিয়াতে আপনার চলবার মতো ব্যবস্থা নাই। আল্লাহর পথ নবীর সাথে সাহাবী অকল থাকলা, দুনিয়াতে আল্লাহর যাতে বেশিরভাগ সাহাবী অকলরে সম্পদশালী সুখী বানাই দুনিয়া তাকি নিলা। আইজ যদি গুলাম আল্লাহর দরবারও ফড়িয়া থাকে, আল্লাহ ইয়া তাগলা ধনী, গুলাম যদি আল্লাহর দরবারও ফড়ে তওবা করে, নমাজ পড়ে, তসবিহ করে, আল্লাহর জিকির আল্লাহর ফিকির করে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে অটোমেটিক ইজ্জত দৌলত দি শান্তি করিয়া দে। সন্তানও তো আল্লাহর কাছে মানুষের তিন জিনিস লাগে, ধন লাগে, সম্মান লাগে, আর সন্তান লাগে, তিনটা। পয়লা আপনার বিয়ার বাদে সন্তান চায়, বাচ্চা পাইলে আপনার ইগুর লাগি সম্পত্তি করতে চায়, কয়েকদিন বাদে আপনার সম্পদ আপনার কি বলেন তে সম্মানী জমিন বন্ত চায়। তিনটা জিনিস সারা সারার জরুরত। আল্লাহ ফরমাইরা পয়লা আয়াত দেখাইলাম সম্পদ এবং সম্মানে খায়াতে আল্লাহ জানাইতরা তান গেছে রাজি হইলে দেন আর নারাজ হইলে নেইন। তিন নম্বর যেটা হইয়া থাকলো সন্তান, আল্লাহ ফরমাইরা আমি আসমান তাকি আওলাদ দেই, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা মা লাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহ ফরমাইরা পানি তো আসমান তাকি দিয়া মরা জমিন তাজা করুন, লগে আল্লাহ ফরমাইরা আসমান তাকি আওলাদর মা বাপ তোমারে আমারে বানাইন। আল্লাহর যাতে ফরমাইরা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল ওয়া বানিন, আসমানের পানি দিয়া মরা জমিন রে জীবন দেন, আসমান তাকি আল্লাহর যাতে কি বলে রিজেক দেন, সন্তান দেন। ওয়ুমদিদকুম বিআমওয়াল, মালও আল্লাহ আসমান তাকি দেন, ও বানিন এবং সন্তানও আল্লাহ আসমান তাকি দেন। আয়াতর শেষাংশ আল্লাহ যাতে ফরমাইছেন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ তাওয়াবুর রহিম। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা আল্লাহরে ভয় করো, আল্লাহরে ডরাও, আল্লাহর বন্দেগী করো, মুত্তাকি পরহেজগার বনো, তওবা করো, আল্লাহ রহমান রহিম, তোমার কোনো কিচ্ছুর অভাব দুনিয়া আখিরাতে থাকবে না। যে আল্লাহরে রাজি করিলা ইবাদত দিয়া, জীবনের আপনার চলার পদ্ধতি নিয়ম নীতি দিয়া আল্লাহ দুনিয়াতে সুখী শান্তি করইন, আর ময়দানে মাশর আল্লাহ জান্নাত দিয়া তান দিদার দিয়া খুশি করি দিবা। এর কারণে ভাই অকল বুজুর্গ অকল চলায় ফিরায় উঠায় বসায় বালা খামর দরকার আছে।
নমাজ পড়মু ব্যস্ত যাইমু তা নাই, কোরআনে করিমু আল্লাহ জানাইছে নমাজির লাগি ওইল দুজখ আছে। সুবিধাবাদ জিন্দাবাদ আমরা নমাজি যারা, আল্লাহ ফরমাইছেন এরা দুজখও জ্বলিবা। আমি কইয়ার না, কোরআন শরীফ সূরা মাউন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা সুবিধাবাদ নমাজি, আপনার আলসি আই গেছে নমাজ পড়ে না, ব্যস্ত হয়ে গেছে খামে নমাজ পড়ে না, আপনার সফরও গেছে কি নমাজ পড়ে না, কোনো জরুরতে পড়ে গেছে নমাজ পড়ে না, ফ্রি কোনো অসুবিধা নাই, বেয়াইয়ে হইতরা চলক যাই কি নমাজও তকবিরে উলাগে ধরিলায়, বাজারও গেছে দেখা দেখি কোনো খাম নাই, মানুষ যাইতে গিয়ে নমাজও হামাই গেছে। একলা হইলে নমাজের খেয়াল চালি দে, ব্যস্ত হইলে নমাজের খেয়াল চালি দে, জরুরত পড়লে নমাজের খেয়াল চালি দে, আবার কোনো কোনো সময় বালা লাগলে তকবিরে উলা আরম্ভ করি দে। ও যে সুবিধাবাদীর দল যেগুলা, আল্লাহ কইছেন এরার লাগি দুজখ। কোন দুজখ? ওয়াইলুন এক দুজখর নাম, জ্বালানিওয়ালা এক দুজক, তার নাম ওয়াইল। আল্লাহর যাতে ফরমাইছেন ইতার লাগি ওয়াইল দুজখ। আমরা তো ক্যাটাগরির বেশি নেই, আমরা মুসলমান বেশিরভাগ হইলাম ও ক্যাটাগরির। যখন বালা লাগলো সুবিধা হইল ফলিলাম, যখন সুবিধা নাই বালা লাগের না বাদ দিলাইলাম। এই পর্যায়ের মানুষের লাগি দুজক। তবে খেয়াল রাখা দরকার মুসলমান, নমাজে মানুষকে বেহেশত নে শান্তি দে, সুন্দর করিয়া দে, রিজেক বাড়াইয়া দে। ঠিক রোজায় মানুষের বেহেশতর মধ্যে নে শান্তি বাড়াইয়া দে, অভাব হরাইয়া দে। জকাতে মানুষের মাল আপনার সম্মান বাড়াইয়া দে, শান্তি বাড়াইয়া দে, মালের স্থায়িত্বরে বাড়াইয়া দে, মালের মধ্যে জিয়াদতি হয়। ঠিক হইয়া থাকলো হজর ওসিলায় জীবনের গুনাহ আল্লাহ মাফ করিয়া দে। নবীজি ফরমাইছেন হজ্জে মবরুরের বদলা আল্লাহর যাতে আপনার জান্নাত ছাড়া কোনো বস্তু দিবা না। ওতার লাগি জীবনে চেষ্টা করতাম পয়লা নমাজ ছুটতো না, ব্যস্তর চাবিটা ঠিক রইত। দুই নম্বর রোজা আইলে রোজার সম্মান দিতাম, রিজেক রুজিটা আমরার জিয়াদা হইতো। আল্লাহ উপাস রাখাইয়া আমরা রে বুঝা নিল আইন, ও যে এগারো মাস খারায় আমার নিয়ামত কিভাবে আমি দিয়ার আর কিভাবে তুমি ফারায় খেয়াল তো করলাই না। গরিব দুঃখীর বাদি যে সারায় না, ফকির মিসকিন বার সারায় না, বুকাসি পিয়াসির বাই সারায় না। উপাস লইয়া দেখো গরিব কিলা থাকে, উপাস লইয়া দেখো কষ্ট কেমন হইয়া থাকে, উপাস লইয়া দেখো নিয়ামতর কদর এমন কেমন হইয়া থাকে। যার কারণে যারা রোজা রাখে রোজার ওসিলায় আল্লাহর কি আল্লাহর যাতে নিজাতে বদলা জান্নাত দে। তাই আল্লাহর বন্দেগান খেয়াল রাখো, বাইরে মুসলমান যত বেশি রোজা রাখতে পারো, নমাজ পড়তে পারো, এবাদত প্রতিযোগিতা করতে আল্লাহ কইয়া দিছইন, এবাদত বেশি করতে পারো, যার তাকি যত বেশ করবাই তার তাকি তত আগে আল্লাহর জান্নাত জায়গা ভাই ভাই। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি আপনারা আমারে প্রত্যেকরে আল্লাহর যাতে শরীয়তর উপরে সঠিকভাবে আমল করিয়া জাহির বাতিন পাক পবিত্র করিয়া এশকের অন্তরের মধ্যে নবীজির রাখিয়া ইমানের দৌলতে জমিন তাই বিদায় হওয়ার তৌফিক দেখো আশারায় হোক আল্লাহুম্মা।
আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।